আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন কি বললাম, ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তুমি একটু আমাদেরকে বলে দাও না, এই দুনিয়ার জমিনে
আল্লাহ তাআলা আলামিন, তুমি একটু আমাদেরকে বলে দাও না, এই দুনিয়ার জমিনে
কারা মুমিন আর কারা মুশরিক?
কারা মুমিন আর কারা মুশরিক?
আমি আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজিকে আমি বলে দিলাম, যারা এই দুনিয়ার জমিনে দিন নিয়ে, ইসলাম নিয়ে, ইসলামের জন্যে জান দিয়ে দিবি, তারা তো মুমিন।
আমি আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজিকে আমি বলে দিলাম, যারা এই দুনিয়ার জমিনে দিন নিয়ে, ইসলাম নিয়ে, ইসলামের জন্য জান দিয়ে দিবি, তারা তো মুমিন।
আর যারা কোরআনুল কারীমের জন্য জানমাল দিবে না এবং কোরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলবে, এরা হলো ফাসিক, এরা হলো কাফের, এরা হলো মুনাফিক।
আর যারা কোরআনুল কারীমের জন্য জানমাল দিবে না এবং কোরআনুল কারীমের বিরুদ্ধে কথা বলবে, এরা হলো ফাসিক, এরা হলো কাফের, এরা হলো মুনাফিক।
ওগো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি একটু আমাদেরকে বলে দাও না, এই দুনিয়ার জমিনে ঈমান বৃদ্ধি পাবে কি কারণে?
ও আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তুমি একটু আমাদেরকে বলে দাও না, এই দুনিয়ার জমিনে পাবে কি কারণে?
ও আল্লাহ, কি যেন কানের মধ্যে শ্রবণ করলে আল্লাহ ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে।
ও আল্লাহ, কি যেন কানের মধ্যে শ্রবণ করলে আল্লাহ ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
ওগো আমার নবীজি, আপনি বলে দেন, যখন মানুষের সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের আলোচনা করা হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, এই দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ রয়েছে, কোরআনুল কারীম শ্রবণ করলে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়।
ওগো আমার আপনি বলে দেন, মানুষের সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের আলোচনা করা হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়, এই দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ রয়েছে, কোরআনুল কারীম শ্রবণ করলে তাদের ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়।
আর যারা কাফের মুশরিক তাদের সামনে একই কোরআনুল কারীমের আলোচনা করলে তাদের ঈমানটা দ্বিগুণ আকারে কমে যায়।
আর যারা কাফের মুশরিক তাদের সামনে একই কোরআনুল কারীমের আলোচনা করলে তাদের ঈমানটা দ্বিগুণ আকারে
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, জানেননি কেন ঈমানটা কমে যায়?
আল্লাহ বললেন, আপনি বলে দেন, জানেননি কমে যায়?
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছি।
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছি।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওগো আমার নবীজি, আমি আল্লাহ তাআলা তাদের কলবের মধ্যে মোহর মেরে দিয়েছি, তারা শুনেও শুনবে না, দেখেও দেখবে না, বুঝেও বুঝবে না।
দেখেও দেখবে না, বুঝেও বুঝবে না।
কেন যারা কাফের তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিব বলে ঘোষণা করে দিয়েছি।
কেন যারা কাফের তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিব বলে ঘোষণা করে দিয়েছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই কোরআন আল কারীমটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য এটা আল্লাহ পাক মহা ঔষধ করে পাঠিয়ে দিয়েছেন।
আলামিন সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য এটা আল্লাহ পাক মহা ঔষধ করে পাঠিয়ে দিয়েছেন।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আওয়াজ করে চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআন আল কারীমটা সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা মহা ঔষধ করে পাঠিয়ে দিলাম।
বিশ্বের মুসলমানদের জন্য আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটা মহা করে পাঠিয়ে দিলাম।
আমার ভাইরা, বন্ধুরা আমার, ঔষধ বলতে আমরা কি বুঝি?
আমার ভাইরা, বন্ধুরা আমার, ঔষধ বলতে আমরা কি বুঝি?
বুক ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, না না না, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন রান্নাঘর থেকে নিয়ে একদম শুরু করে বঙ্গভবন পর্যন্ত কোথায় কি লাগবে এবং কোথায় কি প্রয়োজনের জন্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা নাযিল করে দিলাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন রান্নাঘর থেকে নিয়ে একদম শুরু করে বঙ্গভবন পর্যন্ত কোথায় কি লাগবে এবং কোথায় কি প্রয়োজনের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমটা বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দুনিয়ার জমিনে অনেক জাতি বসবাস করে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসরা, আদম, সাঁওতাল, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে দোষ না দিতে পারে।
শুধু তাই নয়, এই দুনিয়ার জমিনে বসবাস করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, সাঁওতাল, তারা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে দোষ না দিতে পারে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কিতাবটা আমাদের জন্য নাজিল করে দেয় নাই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিতাবটা আমাদের জন্য নাযিল করে দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আল্লাহ রাব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, ওগো আমার নবীজি, আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা এই কোরআন আল কারীমে কিতাবটা নাজিল করলাম সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য, তারা যেন এই কোরআন আল কারীম থেকে হেদায়েতের নূরটা নিতে পারে।
আল্লাহ বললেন, আপনি বলে দেন, আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমে কিতাবটা নাযিল করলাম সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য, তারা যেন কোরআনুল কারীম থেকে হেদায়েতের নূরটা নিতে পারে।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল
আওয়াজ করে চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার।
আওয়াজ করে চিৎকার মেরে বলুন আব্বাজিরা, আল্লাহু আকবার।
আলিফ লাম মিম, এই তিনটা হরফের অর্থ পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না।
আলিফ লাম মিম, হরফের অর্থ পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না।
যালিকাল কিতাব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবটার মধ্যে বান্দা আমি বিন্দু পরিমাণ কোনো প্রকার ভুল দেই না।
যালিকাল কিতাব, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটার মধ্যে বান্দা আমি বিন্দু পরিমাণ কোনো প্রকার ভুল দেই না।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুদাল লিল মুত্তাকিন, ওগো নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন আল কারীমটা নাজিল করলাম সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য হেদায়েতের বস্তু করে।
হুদাল লিল মুত্তাকিন, আপনি বলে দেন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আল কারীমটা নাযিল করলাম সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য হেদায়েতের বস্তু করে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ
আল্লাহ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসে রয়েছেন মসজিদের মধ্যে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসে রয়েছেন মসজিদের মধ্যে।
আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলা হলো, ওগো আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা কিভাবে হেদায়েতের পথে টিকে থাকতে পারব?
আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলা হলো, ওগো আল্লাহর নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা কিভাবে হেদায়েতের পথে টিকে থাকতে পারবো?
আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আমিন তোমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা করবে, কেননা আল্লাহ পাক মানুষদেরকে পরীক্ষা করে জান্নাত নামক ধনটা দান করবে।
আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাঝে মাঝে পরীক্ষা করবে, কেননা আল্লাহ পাক মানুষদেরকে পরীক্ষা করে জান্নাত নামক দান করবে।
আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ওগো নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আপনার উম্মতদেরকে, আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ পাক পরীক্ষা করার পরে জান্নাত দিব।
আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, ওগো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আপনার উম্মতদেরকে, আমার বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ পাক পরীক্ষা করার পরে জান্নাত দেব।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।